তো আগের পর্বে দেখেছিলাম অ্যালেক্স ও স্টিভের ভিলেজের মধ্যে এন্ডারম্যানরা আক্রমণ করেছিল, যার ফলে সবাইকে এন্ডারম্যানরা বশ করে তাদের নিজের রাজ্যে নিয়ে গিয়েছিল। কিন্তু স্টিভ আর অ্যালেক্স কোনোভাবে তাদেরকে ছাড়িয়ে নিয়ে আসে। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন, আমি ডিসক্রিপশন, পিন কমেন্ট বা আই বাটনে দিয়ে দিব। আর এখনের গল্প ওই ভিডিওর পরে থেকে শুরু হয়েছে। তো চলেন দেরি না করে Video শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমরা স্টিভ ও অ্যালেক্সের ভিলেজকে দেখতে পাই, যেখানে সবাই এন্ডারম্যানদের হাত থেকে ছুটে এসে আবার মিলেমিশে কাজ করতে শুরু করে দিয়েছে। তখন অ্যালেক্সকে দেখা যায় তাদের চাষাবাদের ক্ষেতের মধ্যে চেরি গাছ লাগাচ্ছে। অন্যদিকে দেখা যায় স্টিভের কুকুরটা ঘোড়াকে হ্যাভেল এনে দিলে ঘোড়াটা না করে এইটা খাওয়ার জন্য। এই সুন্দর মুহূর্ত দিয়ে স্টিভ আর অ্যালেক্সের দিন ভালোভাবেই কাটছিল। তারপর রাতে দেখা যায় সবাই একসাথে বসে খাবার খাচ্ছিল। অন্যদিকে রাতে দেখা যায় সেই ঘোড়াটা হ্যাভেলটাকে খাচ্ছে। তখন সেখানে কুকুরটা এসে সেই হ্যাভেলটাকে সরিয়ে দিয়ে যায়, কারণ সে সকালে না করেছিল এটা খাওয়ার জন্য। তারপর যে যার ঘরে ফিরে যায়। রাত হয়েছে তাই সবাই ঘুমিয়ে যায়। সকাল হলে স্টিভ একটা জিনিস দেখে অনেকটা অবাক হয়ে যায়। তখন সে ঘন্টা বাজিয়ে সবাইকে অ্যালার্ট করতে থাকে। ঘন্টার আওয়াজ শুনে অ্যালেক্স আর বাকি মেম্বাররা তাড়াতাড়ি করে আসে। সবাই আসলে দেখতে পায় তাদের ক্ষেত থেকে ফসলগুলা চুরি করে নিয়েছে কে জানে, এবং তাদের জমিকে অনেক নষ্ট করে ফেলেছে। এইটা দেখে স্টিভ আর অ্যালেক্সের মন অনেকটা খারাপ হয়ে যায়। এরকমটা দেখে তাদের গ্রামও যেন একটা সুখের ছায়া পড়ে গিয়েছে। অ্যালেক্স গ্রামের মধ্যে ঘুরছিল, এমন সময় সে একটা আওয়াজ শুনতে পায়। তখন একটা ঘরের পিছনে গিয়ে একটা শিয়ালকে দেখে। এই শিয়ালটার মুখে অ্যালেক্সের লাগানো চেরি গাছকে দেখে অ্যালেক্সের সন্দেহ হয়। তখন সেই শিয়ালটা অ্যালেক্সের ভয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু অ্যালেক্স এই শিয়ালটার পিছু করতে থাকে। শিয়ালটার পিছু করতে করতে জঙ্গলের ভিতরে ঢুকে যায় তারা। তখন সেই শিয়ালটা গিয়ে একটা পিলেজারের সাথে ধাক্কা খায়। দূর থেকে দাঁড়িয়ে এটা অ্যালেক্স দেখছিল। দেখা যায় সেই পিলেজারটা শিয়ালকে বকছে। তার কাছ থেকে একটা শট বের করে শিয়ালটাকে মারতে যাবে, এরকম সময় অ্যালেক্স এসে সেই পিলেজারটার উপরে আক্রমণ করে দেয়। সেখানে পিলেজার আর অ্যালেক্সের মধ্যে একটা লড়াই শুরু হয়ে যায়, আর সেই শিয়ালটা অ্যালেক্সের পক্ষ নিয়ে সেই পিলেজারটাকে মারতে থাকে। এটা দেখে অ্যালেক্স সেই পিলেজারটাকে মেরে দেয়। তখন অ্যালেক্সকে সেই শিয়ালটা তার নিজের বাড়িতে নিয়ে যেতে থাকে। অ্যালেক্সও দেখতে ইচ্ছা হয় যে শিয়ালটা কেন এরকমটা করেছে। তখন দেখা যায় পিছন থেকে একটা পিলেজার দাঁড়িয়ে তাদের দুজনকে দেখছে। অ্যালেক্স আর শিয়ালটা যেতে যেতে দেখা যায় শিয়ালটা গিয়ে একটা গুহার সামনে দাঁড়িয়েছে। তখন অ্যালেক্স একটু সামনে গিয়ে দেখতে পাই সেখানে অসুস্থ একটা শিয়ালের বাচ্চা পড়ে আছে, যে কিনা অনেক ক্ষুধার্ত ছিল। এটা দেখে অ্যালেক্সের অনেক খারাপ লাগে। তখন অ্যালেক্স নিজের কাছ থেকে একটা চেরি গাছ বের করে সেই শিয়ালের বাচ্চাটাকে দেয়। তারাও এখানে বসেছিল। এই সময় সেখানে দেখা যায় পিলেজার এসে উপস্থিত হয়েছে। তখন অ্যালেক্স টের পেয়ে যায়। অ্যালেক্স কিছু করবে তখনই একটা পিলেজার এসে তার গলার মধ্যে এক্স ধরে বসে। তাই অ্যালেক্স আর কিছু করতে পারে না। দেখা যায় সেইখানে সেই শিয়ালের মাটাকে ধরে রেখেছে আর সেই শিয়ালের বাচ্চাটাকে তারা ধরে নিয়ে যাচ্ছে। এইটা দেখে অ্যালেক্স চটপট করতে থাকে তাদেরকে বাঁচানোর জন্য। তখনই একটা পিলেজার এসে অ্যালেক্সকে ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। অ্যালেক্সের জ্ঞান ফিরলে দেখা যায় রাত হয়ে গিয়েছে। সেই শিয়ালের মাটা সেইখানেই ছিল। শিয়ালের মাটা তার বাচ্চার জন্য অনেক মন খারাপ ছিল।
তখন অ্যালেক্সকে সেই শিয়ালের মাটা বলে এইদিকে প্লেজাররা তার বাচ্চাকে ধরে নিয়ে গেছে। অ্যালেক্স আর সেই শিয়ালটা সেই দিকে যেতে থাকে তখন। তারপর সেই পিলেজার রাজ্যকে দেখা যায়, ওইখানে অনেক হিউম্যানসদের বডি পড়েছিল। এইটা দেখে অ্যালেক্স অনেক অবাক হয়ে যায়। অন্যদিকে সেই শিয়ালের বাচ্চাটাকে দেখা যায় একটা পিঞ্জরার মধ্যে আটকে রেখেছে তারা। তখনই দেখা যায় দুইটা পিলেজার সেই শিয়ালের বাচ্চাটাকে জ্বালিয়ে দেওয়ার জন্য এক ফ্লিন্ট স্টিল নিয়ে এসেছে। এটা দেখে অ্যালেক্স আর শিয়ালটা তাড়াতাড়ি করে তার বাচ্চাকে বাঁচানোর জন্য আক্রমণ করে দেয়। অ্যালেক্স তার শট দিয়ে সেই পিলেজারদের হাত থেকে ফ্লিন্ট স্টিলটাকে ফেলে দেয়। তখনই একটা পিলেজার তার কাছ থেকে একটা সং বের করে সব পিলেজারদেরকে অ্যালার্ট করে দেয়। কিন্তু অ্যালেক্স আর সেই শিয়ালটা তাদের উপরে আক্রমণ করে দেয়। এখানে অনেক পিলেজারদেরকেই তারা খুব সহজে মেরে ফেলে। অ্যালেক্স খুবই দক্ষতার সাথে সেই পিলেজারদের সাথে লড়াই করছিল। অন্যদিকে সেই শিয়ালটা তার বাচ্চাকে সেই পিঞ্জরাটা থেকে বের করে। অ্যালেক্স একটা একটা পিলেজার করে অনেকগুলো পিলেজারকে মেরে ফেলে। এমন সময় একটা পিলেজার এসে অ্যালেক্সকে লাথি দিয়ে অনেক দূরে ফেলে দেয়। পিলেজারটা অ্যালেক্সকে মারতে যাবে, পিছন থেকে সেই শিয়াল আর শিয়ালের বাচ্চা তার দিকে একটা তীর তাক করে, কিন্তু সেই তীরটা গিয়ে লাগে পিছনে থাকা টিএনটির মধ্যে। সেই টিএনটিটা নিচে পড়বে এমন সময় অ্যালেক্সও সেই পিলেজারটাকে লাথি মেরে নিচে ফেলে দেয়। তখন সেইখানে বড়সড় ব্লাস্টের মধ্যে সেই পিলেজারটা মারা যায়। তারপর সিন কাটে সেই শিয়াল আর শিয়ালের বাচ্চাকে দেখানো হয় যারা ঘোড়ার উপরে শুয়েছিল। দেখা যায় সেখানে অ্যালেক্সের সাথে স্টিভও আছে। তখন এই শিয়াল আর শিয়ালের বাচ্চাকে একটা বায়োমে ছেড়ে দিয়ে আসে, যেখানে তারা অনেক সহজেই সার্ভাইভ করতে পারবে, এখানে তাদের কোনো বিপদ হবে না। এটা দেখে সেই শিয়াল আর শিয়ালের বাচ্চা তাদেরকে মন থেকে ধন্যবাদ দিয়ে চলে যায়। কিন্তু অ্যালেক্স সেই শিয়ালটার জন্য অনেক মন খারাপ ছিল। তখন অ্যালেক্স ভাবে যে তাদেরকে সে একটা সুন্দর বাড়ি দিতে পেরেছে, তাই এটা ভেবে অ্যালেক্সের মন আবার ভালো হয়ে যায়। তখন স্টিভ আর অ্যালেক্স সেখান থেকে চলে যায়। এখানেই শেষ হয় আমাদের এই গল্পটি। তো মাইনক্রাফট লাভারদের জন্য একটা প্রশ্ন আছে, বলেন তো প্লেজাররা যেই গানটা ব্যবহার করে এটার নাম কি? প্রশ্নটার উত্তর দিয়ে যায়। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এলাও করে দিন, কারণ আমরা প্রতিদিন এরকম Video নিয়ে আসি। আরেকটা Video আসা পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। ততক্ষণের জন্য বাই।